রাজ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে এসআইআর এবং বিএলওদের ট্রেনিংও শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। আগামী চার তারিখ থেকে গোটা রাজ্যে জেলায় জেলায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে যাবে বিএলওরা এবং এনুমারেশন ফর্ম ফিল আপ করবে। কারা ভারতীয় এবং কারা ভারতীয় ভোটার নন, কারা বাংলাদেশ থেকে এসেছেন বা কারা রোহিঙ্গা, কারা অনুপ্রবেশকারী, সেখান থেকেই কিন্তু ধরা পড়বে, চিহ্নিত হবে। এই এসআইআর নিয়ে একেবারে প্রস্তুতি তুঙ্গে নির্বাচন কমিশনের। তার মধ্যেই কিন্তু এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাই কমান্ড এসআইআর এর বিরুদ্ধে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার ডাক দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু যেদিন থেকে বিএলওরা গোটা রাজ্যে জেলায় জেলায় বাড়িতে বাড়িতে ঘুরতে চলেছেন, সেদিন থেকেই কিন্তু আন্দোলনকে আরো তীব্র করার ডাক, চার তারিখে মহামিছিলের ডাক দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। রাজ্যে এসআইআর যেদিন থেকে শুরু হতে চলেছে সেদিনই কিন্তু ঝড় উঠতে চলেছে একেবারে বঙ্গ রাজ্যের নীতিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। আর তার মাঝেই কিন্তু একের পর এক মৃত্যু এবং সেই মৃত্যুর জন্য দায়ী এসআইআর, এমনই কিন্তু অভিযোগ, পাল্টা অভিযোগে কার্যত সরগরম একেবারে গোটা রাজ্যের রাজনীতি। এসআইআর এর পরেই বাংলায় বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই হাই ভোল্টেজ ভোটের আগে এসআইআর যা চাপ বাড়িয়েছে, চিন্তা বাড়িয়েছে শাসক শিবিরে, এমনই মনে করছে রাজনৈতিক মহল। তার মধ্যেই কিন্তু এসআইআর এর বিরুদ্ধে যখন সোচ্চার তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী। এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুর চড়িয়েছেন এবং সেই সুরের পাল্টা এবার, সেই আন্দোলনের পাল্টা কড়া হুঁশিয়ারি মিঠুন চক্রবর্তীর। একেবারে মারাত্মক আক্রমণ শানালেন মিঠুন চক্রবর্তী। এসআইআর এ কার্যত ঘুম ছুটল টিএমসির। আন্দোলন যখন জোরদার করতে চলেছেন, ঠিক সেই মুহূর্তে একেবারে বিস্ফোরক মুখ খুলে বোমা ফাটালেন মিঠুন চক্রবর্তী। যা দাবি করলেন তাতে কিন্তু চাপ বাড়ল আরো রাজ্যের, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্যে এসআইআর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিতর্ক তুঙ্গে। এসআইআর ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং অভিনেতা মিঠুন চক্রবর্তী। হাওড়ার একটি কর্মী সভা থেকে তিনি এমন বিস্ফোরক মন্তব্য করলেন যা রাজনৈতিক মহলে ঝড় তুলে দিয়েছে। হাওড়ার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হলে বিজেপির একটি কর্মী সভায় যোগ দিয়েছিলেন মহাগুরু। সেখানে কর্মীদের উদ্দেশ্যে তিনি এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থানকে চ্যালেঞ্জ জানান। অভারতীয়দের জন্যই কি টিএমসির এত ভয়? এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলের সরব হওয়ার তীব্র বিরোধিতা করে মিঠুন চক্রবর্তী বলেন, তৃণমূল যেভাবে এসআইআর নিয়ে সরব হয়েছে তার বিরোধিতা করলেন তিনি। একই সঙ্গে তার কটাক্ষ, পশ্চিমবঙ্গ একমাত্র ধর্মশালা যেখানে অভারতীয়রা খাটিয়া পেতে আরামে শুয়ে থাকে। তিনি দাবি করেন, রাজ্যে এসআইআর লাগু হতেই শাসক দল ভয় পেয়ে গেছে, কারণ তার মতে পুরোপুরি এসআইআর হলে তৃণমূল বিপদে পড়বে, তাই এখন তারা ভয় দেখানোর চেষ্টা করছে। অভারতীয়দের জন্য এত দরদটা কিসের? তৃণমূলকে সরাসরি নিশানা করে মিঠুন চক্রবর্তী বলেন, তিনি স্পষ্ট করেন যে এসআইআর এর লক্ষ্য কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করা নয়। তার বক্তব্য, এসআইআর এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে না। যারা অভারতীয় মুসলিম তাদের এখানে থাকতে দেওয়া হবে না। এটাই এসআইআর এর মূল লক্ষ্য, নির্বাচন কমিশনের মূল লক্ষ্য, এমনই কিন্তু দাবি করলেন মিঠুন চক্রবর্তী। এরপরই তিনি কড়া ভাষায় প্রশ্ন তোলেন, তৃণমূল কংগ্রেস অভারতীয় মুসলিমদের জন্য এত দরদ কিসের? আমার কিন্তু তাদের প্রতি কোনো সহানুভূতি নেই। এসআইআর এর ভয়ে মানুষ মরছে, টিএমসি ভুল বোঝাচ্ছে। সম্প্রতি এসআইআর এর আবহাওয়ায় কারণে রাজ্যে একাধিক ঘটনার মানে মৃত্যুর ঘটনার তিনি সরাসরি রাজ্যের শাসক দলকে দায়ী করেছেন। তিনি বলেন, এমন একটি ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে মানুষ মারা যাচ্ছে। যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি। তৃণমূল এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। মিছিল নিয়ে কটাক্ষ, দু হাজার ছাব্বিশ অ্যাসিড টেস্ট। অন্যদিকে আগামী চৌঠা নভেম্বর তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরুদ্ধে একটি মিছিলের আয়োজন করেছে কলকাতায়। এই মিছিলকে তীব্র কটাক্ষ করেছেন মিঠুন চক্রবর্তী। তিনি প্রশ্ন করেন, অভারতীয়দের জন্য কি এই মিছিল হচ্ছে? মিঠুন চক্রবর্তী কর্মীদের মনোবল বাড়াতে বলেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আমাদের কাছে অ্যাসিড টেস্ট। যেমন প্রত্যেকটা নির্বাচনই অ্যাসিড টেস্ট হয়, তবে আমরা লড়াই করব। তার মধ্যেই কিন্তু এসআইআর নিয়ে কার্যত শাসক দলকে বেনজিরভাবে মারাত্মকভাবে আক্রমণ করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী, বিজেপির কেন্দ্রীয় কমিটির নেতা মিঠুন চক্রবর্তী। এবার কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আক্রমণ শুরু করে দিয়েছেন মিঠুন চক্রবর্তী। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যারা অভারতীয় তাদের এই দেশে থাকার কোনো অধিকার নাই এবং এই দেশের যারা মুসলিম, যারা দেশের একেবারে বাসিন্দা, যারা দেশের নাগরিক, সেই সমস্ত মুসলিমদের কোনো ভয় নেই, তাদের জন্য এই এসআইআর হচ্ছে না। শুধুমাত্র যারা বিদেশি নাগরিক, যারা অভারতীয় মুসলিম, তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। তাদেরকে আমি কখনোই সমর্থন করি না, তাদের জন্য আমার কোনো দরদ নেই, তাদের এই দেশ ছাড়তেই হবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মিঠুন চক্রবর্তী। তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে আক্রমণ শানিয়ে তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, অভারতীয়দের জন্য এত দরদটা কিসের?
তার মধ্যেই কিন্তু এসআইআর আবহে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু যারা বাংলাদেশি তারা বাংলাদেশে ফেরার চেষ্টা করছেন। ইতিমধ্যেই কিন্তু বর্ডার পেরোতে গিয়ে, দালালদের মারফত বর্ডার পেরোতে গিয়ে শয়ে শয়ে বাংলাদেশি বিএসএফ এর জালে ধরা পড়েছেন। অর্থাৎ এসআইআর ঘোষণা হতেই কিন্তু রীতিমতো ম্যাজিক শুরু হয়ে গেছে গোটা রাজ্যে। বিহারে প্রায় শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। তারা কারা, প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। বাংলাতেও কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে এক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। যারা বাংলাদেশি নাগরিক, অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যারা মায়ানমার থেকে এসছেন, সেই সমস্ত ভোটাররা যারা বেআইনিভাবে ভোটার লিস্টের নাম তুলে নিয়েছেন ভুয়ো নথি দিয়ে, তাদের নাম কিন্তু বাদ যাবে এসআইআর এ। তারা কিন্তু আর এই ছাঁকনি থেকে গলে বেরোতে পারবেন না। আর এসআইআর আতঙ্কে যখন তোলপাড় গোটা রাজ্য, তখন বাংলাদেশি যে সমস্ত মুসলিম আছেন তারা কিন্তু বর্ডার পেরিয়ে বাংলাদেশে চলে যেতে চাইছেন, আর সেখানেই কিন্তু ধরা পড়ছেন একে একে বিএসএফ এর জালে। আগামী দিনে কি হতে চলেছে, মিঠুন চক্রবর্তী যে দাবিটা করলেন, তৃণমূল কংগ্রেসকে যেভাবে আক্রমণ শানালেন, এরপর তৃণমূল হাইকমান্ড সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা কি পাল্টা প্রতিক্রিয়া দেন মিঠুন চক্রবর্তীর এই হুঁশিয়ারির পরপর? কি হতে চলেছে আগামী দিনে এই এসআইআর আবহে? আবারও কি রাজ্য রাজনীতিতে একেবারে সরগরম পরিস্থিতি তৈরি হতে চলেছে? সুষ্ঠুভাবে এসআইআর সম্পন্ন হয় কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।